জয়গুরু। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা এ যুগের যুগ পুরুষোত্তম পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙারাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে একটু আলোচনা আমি করার চেষ্টা করব। আপনারা আমার অনেক ভিডিও হয়তো দেখেছেন। আজকে একটা বাস্তব ঘটনা আমি তুলে ধরার চেষ্টা করব। আমার ভাইপো আছে, তার নাম পার্থ সরকার। তো তাকে কিভাবে আমরা অতিরিক্ত অসুস্থ, অর্থাৎ ডাক্তার যখন তাকে এক জায়গাতে আরেক জায়গায় ট্রান্সফার করে, তাহলে বোঝা যায় তার গুরুতর সমস্যা হয়েছে, তা নাহলে কিন্তু সে ট্রান্সফার করে না। তো সৎসঙ্গের দীক্ষায় দীক্ষিত হলে একটা মানুষকে কিভাবে সুস্থ করে নিয়ে আসা সম্ভব, সে আলোকেই আমি এই বাস্তব ঘটনাটা তুলে ধরার আপনাদের মধ্যে চেষ্টা করছি। আমার ভাইপো পার্থ সরকার, আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে, ওর বয়স যখন ছয় বছর, তখন ওর প্রচণ্ড জ্বর হয়। এই জ্বর হওয়ার পর এই জ্বরের থেকে টাইফয়েড, একজন শিশুসজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার আলতাফ সাহেব, তিনি আমাদের কালীগঞ্জের একজন ভালো ডাক্তার। তো তার শরণাপন্ন হয়েছে। হওয়ার পর কিছুদিন যাওয়ার পরে যখন ঠিক হচ্ছে না, এক থেকে তিন মাস ওই ডাক্তারে দেখছেন, পরিশেষে তাকে চোদ্দোটা ইঞ্জেকশন দেওয়া হলো। এই ইঞ্জেকশনের মধ্য দিয়ে তার এই জ্বর কমানো সম্ভব। তখন যখন ওই ইঞ্জেকশনও কাজ হচ্ছে না, ওই দিনকে বারে ছিল শুক্রবার, আমি নিজে ওই দিনকে বাড়িতে ছিলাম। তখন জানতে পারলাম যে আমার এই ভাইপোটা অবস্থা খুবই গুরুতর। তো আমি তখন ওখানে বিষয়টাকে হ্যান্ডেলিং করার চেষ্টা করলাম। তাকে আমরা ওখান থেকে যশোর শিশু আদিনী নিয়ে গেলাম, শিশু আদিনী ভর্তি করলাম। তার জ্বর কোনো কাজে পড়ে না, সাপোর্টিং দিয়ে তাকে জ্বর কমানো হচ্ছে, ওষুধ চলছে, কিন্তু ওষুধও কিন্তু ভালো একটা ফল আসছে না। তখন আমি ভাবছি যে ঠাকুর এ কি হচ্ছে, হুম কিন্তু আমরা তো একটা জিনিস আমরা বিশ্বাস করি, নাম করলে ঠাকুরের অনেক প্রমাণ আছে যে অনেক অসুস্থ মানুষ নাম করার জন্য সে কিন্তু সুস্থ হয়েছে। তখন আমার এই কথাটা কিন্তু মনে পড়েছে, আমাদের সভাপতি ঋত্বিক দেবতা বাবু প্রদ্যুৎ মিত্র, উনার মেয়েকে যখন আগুনে পুড়ে গেছিলো ছেষট্টি পার্সেন্ট, তো সেই ঘটনাটা তখন আমার মনে এসলো যে একজন ঋত্বিক দেবতার মেয়ে সে হচ্ছে যে আগুনে পুড়ে যেও সে সুস্থ হয়ে গেছে, তো এ কেন সুস্থ হবে না? তখন আমি কি করলাম, আমি ওর গায়ে স্পর্শ করে নাম করতে লাগলাম।
এবং নাম যখন করছি, নাম করতে করতে এক সময় দেখা যাচ্ছে তোর গাটা কিন্তু গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। তখন আমি ভাবলাম এ তো ঔষধ হচ্ছে নাম, এ তো দীক্ষা দিতে হবে। তখন আমি নিজে শিওর হতে না পেরে আমার এক বন্ডি ছিল তনু তনুশ্রী সরকার, তো আমি তাকে বললাম বন্ডি ওর গায়ে হাতে নাম করতো। তখন আমার এই বন্ডি নাম করতে লাগলো। নাম করার পর কিছুক্ষণ বাদে আমি জিজ্ঞেস করলাম কিছু কি অনুভব করছিস? বলছে হ্যাঁ দাদা, নাম করলে তো গায়ে জ্বর থাকছে না। তখন আমি বাইরে যে দেখি আমার এই জ্যাঠা তো ভাই খুব কান্নাকাটি করছে। তখন আমি বললাম যে ভাই তোমার ছেলেটাকে যদি সুস্থ করতে হয় তোমার ছেলেকে ঠাকুরের দীক্ষা দীক্ষিত করতে হবে। তখন ও বললো তোরা যেটা খুশি কর, আমার ছেলেটাকে বাঁচা। তখন আমি বললাম শুধু ছেলেটা তো দীক্ষা নিলে হয় না, তোমরা তো দীক্ষা নাও নি, তোমরা দীক্ষা নাও। তখন তো আমরা দীক্ষা পরে নেবো, আগে ছেলেটাকে বাঁচা। তখন আমি আমাদের ঋত্বিক দেবতা, তিনি এখন অসুস্থ আছেন, আমাদের স্বপন হালদার মহোদয়, সভাপতি ঋত্বিক মনিরামপুর, তাকে আমি ফোন দিলাম। তিনি বারো বাজার ছিলেন। তো বারো বাজারে উনি আনন্দবাজারে প্রসাদ তৈরি করছিলেন। তা আনন্দ বাজারে প্রসাদ ওইভাবে রেখে উনি আমার কথা ফোনটা শুনে উনি চলে আসলেন। এসে ওই শিশু আদ্দিনই ওই বেডেই অনেকক্ষণ যাবৎ জ্যাঠামশাই নাম করলেন। নাম করে বলছে তুমি কি দীক্ষা নিতে পারবে? তা আমার ভাইপো মাথা দেখাচ্ছে পারবো। তখন তাকে দীক্ষা দেওয়া হলো। দীক্ষা দেওয়ার পর ওই জ্যাঠামশাই চলে গেলেন। দীর্ঘ পাঁচটি দিন ওখানে পড়ে আছে, জ্বর পড়ছে না। আর এখন দীক্ষা হলো, আর চার ঘন্টা পরে জ্বর একশো নেমে এসলো। যেখানে একশো জ্বর, একশো তিন, একশো চার জ্বর থাকছে, সেই জ্বর একশো নেমে আসছে, কী করে সম্ভব? যেখানে সাপোর্টিং দিয়ে জ্বর লামানো হচ্ছে, আবার কিছুক্ষণ বাদে জ্বর একশো চারে আসছে। দীক্ষা নেওয়ার পরে চার ঘন্টা পরে যে জ্বর একশো চলে এসলো, এবং তার পরের দিন আঠারো ঘন্টা পরে তার জ্বর এসে। এটা কী করে সম্ভব? এটা কী করে সম্ভব? এখনও কিন্তু সে ছেলে আমাদের সামনে আছে, এখনও কিন্তু সে ছেলে সুন্দরভাবে পড়াশুনো করছে। এখন তার বয়স কিন্তু চোদ্দ বছর। এর থেকে আমরা কি শিক্ষা পাই? এ থেকে আমরা শিক্ষা পাই এটাই, ঠাকুর বললেন সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টে তালাক সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে কাটে অকাল জমভৃতি। আমাদের যদি মৃত্যুর সময়ও আসে তাহলে কিন্তু আমরা ওই মৃত্যুর যোগটা কাটে দিতে পারি একমাত্র নামের জোরে। নাম ও নামই অভেদ। নাম করতে বলতে ঠাকুর উষা নিশাই মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মুক্ত করা হচ্ছে তপ। তো আমরা যে যেখানে থাকি না কেন আমরা নাম করব, এই নামই তিনি। ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রশ্ন করা হয়েছে, ঠাকুর আপনি যখন থাকবেন না তখন আমরা কি করব বা কার নাম করব? ঠাকুর বললেন, এ নাম, এই নামকেই জানবি আমি বলে, এই নাম করলেই আমাকে পাওয়া যায়। তো আপনারা সবাই যারা ঠাকুরের দীক্ষা দীক্ষিত হয়েছেন তারা প্রতি প্রত্যেকেই নাম করার চেষ্টা করবেন এবং যারা দীক্ষিত হননি তারা দীক্ষা নিয়ে জীবনটাকে ধন্য করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি প্রতি প্রত্যেকের নিরোগ মুক্ত কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।